তো ফাইনালি বন্ধুরা, ইমোতে খুবই অসাধারণ একটা ফিউচার অ্যাড করা হয়েছে, যেটার মাধ্যমে আপনারা খুব সহজে দেখে নিতে পারবেন আপনি ছাড়া আপনার ইমো আইডি অন্য কেউ লগ ইন করে চালাচ্ছে কিনা অথবা আপনাদের ইমো আইডিটি কেউ হ্যাক করেছে কিনা। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি ইমো অ্যাপসটিকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে এখন চলুন আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি কিভাবে বুঝবেন আপনাদের ইমো আইডিটি অন্য কেউ লগ ইন করে চালাচ্ছে কিনা অথবা আপনাদের ইমো আইডিটি কেউ হ্যাক করেছে কিনা। তো এটা চেক করতে হলে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই কর্নারে সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো থেকে সবার নিচের যে মোর নামে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা 2 নাম্বার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে মূলত এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এইখান থেকে কিন্তু খুব সহজে দেখে নিতে পারবেন আপনাদের ইমো আইডিটি অন্য কেউ লগ ইন করে চালাচ্ছে কিনা অথবা আপনাদের ইমো আইডিটি কেউ হ্যাক করেছে কিনা। যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার ডিভাইস, আর এইখানে নিচের যে দুইটা ডিভাইস দেখতে পাচ্ছেন এই দুইটা ডিভাইস কিন্তু আমার না। তার মানে আমার ইমো আইডিটি অন্য দুইটা ফোনে লগ ইন করা হয়েছে এবং আমার ইমো আইডিটি অন্য দুইটা ফোনে হ্যাক করা হয়েছে। যদি আপনাদেরও এরকম আপনাদের ডিভাইস ছাড়া নিচে আরও কোনো ডিভাইস শো করে তাহলে বুঝবেন এই ডিভাইসগুলো আপনার না, আপনার ইমো আইডিটি হ্যাক হয়েছে অথবা আপনাদের ইমো আইডিটি অন্য কেউ লগ ইন করে চালাচ্ছে। যদিও আপনাদের ইমো আইডিটি হ্যাক করে ফেলে অথবা লগ ইন করে চালায় তাহলে দেখতে পারবেন সেই ইমো আইডির সাইডে ডিলেট আইকনের মতো একটা চিহ্ন রয়েছে। আপনারা চাইলে কিন্তু এইখান থেকে এই ডিভাইসটি ডিলিট করে দিতে পারেন। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা ডিভাইসের সাইডেই ডিলিটের আইকন রয়েছে। আপনাদের যদি এই ডিলিট আইকনটি এখানে শো না করে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে ইমো অ্যাপসটি আপডেট দিলেই এখানে ডিলিট অপশনটি চলে আসবে, এইখান থেকে আপনারা ডিলিট করে দিবেন। এখন চলুন আপনাদেরকে ইমো সেই সেটিংস দুইটা দেখাচ্ছি, যে দুইটা সেটিংস আপনারা করে রাখলে আজকের পর থেকে কেউ আপনাদের ইমো আইডিটি হ্যাক করতে পারবে না অথবা কেউ লগ ইন করে চালাতেও পারবে না। তো এটা করার জন্য আপনারা আবার শুরুতেই ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে আপনারা আবারও সেম কাজটা করবেন। এখানে সবার নিচের যে প্লাস আইকনের চিহ্নটি রয়েছে এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা আবারও মোর নামের যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা আবারও সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন লগ ইন প্রোটেকশনের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেসিক প্রোটেকশনের নিচে টু স্টেপ ভেরিফিকেশন লেখা রয়েছে এবং তার সাইডে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে অন অফ করার মধ্যে একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। এই বাটনটি এখান থেকে অন করে দেওয়ার ফলে আপনার ইমো টু স্টেপ ভেরিফিকেশন কোডটি চালু হয়ে যাবে। কেউ চাইলে কিন্তু আপনাদের ইমো আইডিটি আর হ্যাক করতে পারবে না। এখন চলুন আপনাদেরকে 2 নাম্বার সেটিংসটা দেখাচ্ছি। 2 নাম্বার সেটিংসটা করার জন্য আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে তার উপরে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে পাসকোড লক নামে একটা অপশন রয়েছে।
আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে সবার নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে ইনাবেলের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে যে কোনো একটা 4 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর আপনারা আবারও এইখানে পুনরায় প্রথমে যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে আবারও দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটি দিয়ে দেওয়া হয়ে গেলে দেখতে পারবেন এখানে কিন্তু একটা সাকসেসফুল দেখাচ্ছে। এখন মূলত কথা হচ্ছে আপনারা এইখানে যে পাসওয়ার্ডটা সেট করলেন এটা কিন্তু আপনাদের ইমোতে অটোমেটিক লক হয়ে গিয়েছে। এখন যদি আমি আপনাদেরকে দেখাই, তার জন্য আমি আমার imo অ্যাপসটিকে এখান থেকে মিনিমাইজ করে কেটে দিলাম। তারপরে এইখান থেকে আমার যে imo অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লক চলে আসলো, যেমনটা আপনারা এইখানে দেখতেই পারলেন। এখন মূলত কথা হচ্ছে যদি আপনারা এই লকটা এখান থেকে সেট করে দিতে পারেন, তাহলে যদি কেউ আপনাদের ইমো আইডিটি হ্যাক করে সে কিন্তু কোনোভাবে তার ফোনে লগ ইন করতে পারবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।